পিকনিকটা এখান থেকেই শুরু হচ্ছে। আমরা এখন ট্রেনে করে যাচ্ছি,
আমরা এখন ট্রেনে করে যাচ্ছি, পিকনিক শুরু হচ্ছে।
পিকনিক শুরুটাই শুরু হচ্ছে।
আমরা খন্যানে যাচ্ছি এখন, হুগলি জেলার খন্যানে।
আপনাদের সব ট্রেন জার্নি কেমন লাগে জানাবেন, আপনাদের আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা জানাবেন আপনাদের ট্রেন জার্নিটা কেমন লাগে অ্যাকচুয়ালি, আর এই সব দৃশ্য দেখতে দেখতে কেমন লাগে যেতে, গ্রামের দৃশ্য, বাঁশ বাঁশ বন, জল, পুকুর, তারপরে এই সব গাছ টাছ দেখতে দেখতে কেমন লাগে। গন্তব্য এখান থেকে শুরু হলো, আমাদের গন্তব্য এখান থেকে শুরু হলো খন্যান স্টেশন থেকে।
আমরা খন্যান স্টেশনে আছি এখন, পিকনিক স্পটে যাচ্ছি। তো তোমরা সবাই দেখতে থাকো।
তো তো আপনারা সবাই আমার আমাদের চ্যানেলটাকে সহযোগিতা করতে থাকো আর সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবে। এই যে আমরা এখন গন্তব্যে যাচ্ছি আমাদের পিকনিক স্পটে। নেক্সট যেটা হবে সেটা আমরা একদম পিকনিক স্পটে গিয়ে দেখাবো আপনাদেরকে। আমরা হাই, আমরা চলে এসেছি।
হাই, আমরা এখন খন্যানে পিকনিক স্পটের কাছাকাছি যাচ্ছি। আমরা এই দেখো গ্রাম বাংলার দৃশ্য।
গ্রাম বাংলা দৃশ্যগুলো তোমরা সবাই একটু দেখো, মানে ইয়ে করে গ্রাম বাংলা দৃশ্য। আমরা যে গ্রাম আমরা সত্যি দেখি, সত্যি বলতে গেলে আমরা গল্প বই পড়েছি বা এখনো পড়ে আসছি সত্যি বলতে গেলে, সেই গ্রাম বাংলা দৃশ্যটাকেও আরও একবার ইয়ে করে দেখো। এটা হলো এটা হলো আমাদের খন্যান কলেজ থেকে, মানে বলতে গেলে আরও একটু ভেতরে। তো এটা একটু দেখো ভালো করে একটু তোমরা সবাই। দাঁড়া,
হাই হ্যালো, আমরা এখন খন্যান হুগলি জেলায় চলে এসেছি পিকনিক স্পটে।
তো আমরা এখন পিকনিক স্পটে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন আমাদের গন্তব্য যেটা ছিল পিকনিক স্পট। এই যে সাজিদ আমাদের পিকনিক, এখন সবাই ব্যস্ত রান্না করছে, নুসরাত ফোনে কথা বলছে, সবাই এখন রান্নায় ব্যস্ত, দেখতেই পাচ্ছেন রান্না হচ্ছে সব, এখনো জলখাবার হচ্ছে, এখনো হয়নি, সবাই কাটাকুটি সব করছে, দেখতেই পাচ্ছেন সব।
Stay tuned with us.
লুচি বা লুচি বানানো হচ্ছে,
ইয়ে করছি, তুই এর মধ্যে কেন ভিডিও করছিস?
লুচি বানানো হচ্ছে, দিশা ইয়ে করছে, বেলছে
হচ্ছে দিশা কি অবস্থা?
বেলছে এখন, তারপরে ইয়ে করা হবে। সবজি কচুরিতে একটা হাই করে দে। দাদা তরকারি এখন চাপিয়েছে, হচ্ছে সবই এখন দেখতেই পাচ্ছেন আপনারা, সব মেম্বাররাও খেলতে সব ব্যস্ত। হাবিবা আসছে এখান থেকে, দূর থেকে আসছে, একটা হাই করে দে। দেখতেই পাচ্ছেন সব একদম আমরা সব এনজয় এখন করছি সব। আরও চ্যানেলটাকে দেখে দেখে দেখতে থাকবেন, আরও আমাদের পাশে থাকবেন এইভাবেই, তাহলে আমরা আরও মানে অনুপ্রেরণা পাবো এইসব চ্যানেলগুলো আপনাদের কাছে ফুটিয়ে তোলার জন্য। একদমই stay tune with us. Thank you guys.
আর কি বাকি?
ভাই লুচি করছিস ভাই? সরকার আপনাদের খারাপ লাগলে কন্ট্যাক্ট করতে পারে।
তো আমাদের এখন এই Picnic স্টার্ট হলো, জলখাবার দিয়ে শুরু হলো। জলখাবারটা দিয়ে আমাদের সব স্টার্ট হচ্ছে, সবাই খাচ খেতে ব্যস্ত, দাদাও রান্না করছে এখন, বেলছে। এই যে এখানে সব আছি আমরা, এই যে এই যে সুমিত্রা, এই প্রমোদের চলে এসছে স্কুটি নিয়ে আমাদের, এই যে ভাই আমাদের। তো বাড়ি কোথায় ভাই? আচ্ছা আচ্ছা, ওই যে ভাই বাড়ি ওখানে। সুন্দর পরিবেশ দেখতেই পাচ্ছেন সব, একদম সবাই আছি আমরা, সবাই একদম ইয়ে করছি, সবাই খাচ্ছি এখন। ঠিক আছে, পরের ভিডিওগুলো আপডেট থাকবেন সবাই। ঠিক আছে, ঠিক আছে। আমার
চারটে পরোটা,
গ্রাম বাংলারই দৃশ্য দেখতে পাচ্ছেন আমরা, সব ফসল ফলানো ইয়ে, আমরা তার মাঝখান দিয়ে আমরা বেয়ে চলেছি আস্তে আস্তে ধীরে ধীরে। সবাই মিলে একসাথে Picnic করা মানে মজা, আনন্দ।
খন্যান স্টেশন থেকে একদম কাছে মন্দারন গোপীনাথপাড়া ফুটবল গ্রাউন্ড, হুগলি জেলার খন্যানে। এখানে আমরা আছি এখন।
একদমই তাই। আর সবাই একসাথে Picnic করছি, মজা লাগছে, ভালো লাগছে, সবাই মিলে একসাথে আনন্দ শান্তি পরিবেশ সত্যি বলতে গেলে পুরোটাই একদম ধরান, মানে বলতে গেলে আমরা সব আস্তে আস্তে আমাদের গন্তব্যের দিকে যাচ্ছি আস্তে আস্তে।
এই দেখো এখন সবাই খেলছে, দেখুন আপনারা সবাই এখন খেলাতে ব্যস্ত, ক্রিকেট খেলতে ব্যস্ত সব। অনেকটা বড় মাঠ, অনেকটা জায়গা আছে। এরকম আজকাল সচরাচর খুব একটা দেখা যায় না আমাদের দৈনন্দিন জীবনে, ডেইলি লাইফে। তো আপনাদের ভালো লাগছে তো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন কেমন লাগছে আমাদের ভিডিওটা।
দেখুন এখনো খেলা চলছে, সুন্দর খেলছে ভাইরা দাদারা সব।
অন্ধ ছেলে, অন্ধ ছেলে পারবে না। ছেড়ে দে, ছেড়ে দে। এ কোথায় ছিল এখানে? ছেলেটা কোথায় গেল?
তো দেখতেই পাচ্ছেন দাদারা ভাইরা কি উৎসাহ নিয়ে খেলছে, সবাই দেখুন। তো আপনাদের support, subscribe, share, like, comment, view অতি অবশ্যই দরকার। অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, ভিউ করবেন।
আমরা এখন সব বসে এখন রেস্ট নেওয়া হচ্ছে, সবাই আমরা একটু রেস্ট নিচ্ছি এখানে। ব্লগটা কিছু বলবি? কিছু বলবি? সবাই টায়ার্ড হয়ে গেছে, টায়ার্ড হয়ে গিয়ে একটু টায়ার্ড হয়ে গিয়ে একটু মানে রেস্ট নিচ্ছি আমরা সব, দেখতেই পাচ্ছেন সব। এই যে ভাই আমাদের
সিনা।
এই যে দেখতে পাচ্ছেন আমরা এখনো মাঠে খেলা করছি সব, আরও সবাই বসে আছে, আমরা এখানে আরোই মানে মজাই হচ্ছে। সুন্দর গাছপালার পরিবেশ, সত্যি বলতে গেলে রোদ এখন এই যে গ্রাম, মানে সত্যি বলতে গেলে এইসব ফাঁকা জায়গা এখন দেখতেই পাওয়া যায় না, সব খেলতে ব্যস্ত, সব ওখানে সব বসে আছে Picnic স্পটগুলোতে খেলছি সব আমরা। ব্যাস ছক্কা, ছক্কা হয়নি এখনো যদিও। আপনারা দেখছেন সবই, দেখতে থাকুন আরও আমাদের ভিডিওগুলো, আপডেট পেতে পেতে থাকুন আরও। আমার আপনাদের অনুপ্রেরণা, আপনাদের ইয়েতে আমরা আরও এগিয়ে যেতে পারবো এইসব ভিডিওর মাধ্যমে। আপনাদের শুধু আপনাদের সাপোর্ট চাই, আপনাদের লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ারের মাধ্যমে আমরা আরও এগিয়ে যেতে পারবো, যাতে আপনারা আমাদের এগিয়ে দিতে পারেন তার জন্য আপনারা লাইক সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন। সামনে
আপনারা like, share, subscribe, support, comment করবেন, যাতে আমরা আরও এরকম ভালো ভালো ভিডিও দিতে পারি। আপনাদের সাপোর্ট, সাবস্ক্রাইব, শেয়ার দরকার। এই যে দেখুন গ্রামে কি সুন্দর পরিবেশ, খেলাধুলো হচ্ছে, খেলাধুলোয় সবাই মগ্ন ব্যস্ত। গ্রামে আমরা Picnic করতে এসেছি খন্যানে, হুগলি জেলায়। Picnic স্পটটা সুন্দর না? দেখুন, এরম আজকাল দেখাই যায় না খুব একটা। সব জায়গায়, বেশিরভাগ জায়গায় বাড়ি নয় ফ্ল্যাট এসব হয়ে যাচ্ছে।
এটা বল, আপনাদের লাইক সাবস্ক্রাইবের মাধ্যমে আমরা আরও এগিয়ে যেতে পারবো, আমাদের
আপনাদের লাইক, সাবস্ক্রাইব, শেয়ারের মাধ্যমে আমরা আরো এগিয়ে যেতে পারবো,
আমাদের অনুপ্রেরণা বাড়বে।
আমাদের অনুপ্রেরণা বাড়বে।
অনেক অনেক thank you আপনাদের সকলকে, দর্শকদের বলছি আরও বিশেষ করে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইকটা শেয়ার কিন্তু অবশ্যই করবেন চ্যানেলটাকে, যাতে আমরা আরও এগিয়ে যাওয়ার একটা অনুপ্রেরণা অবশ্যই পাবো। ঠিক আছে গাইজ, বাই। Stop stop. তো এবার আমরা স্টার্ট করবো খেতে বসতে, এখানে বসা স্টার্ট করছি, খেয়ে খাবার সব শুরু হয়ে যাচ্ছে, সাইড আসছে, শেষ মুহূর্তে সব খেয়ে খেতে বসা হচ্ছে এখানে, ব্যাস স্টার্ট হয়ে গেছে সব কিছু। এবার আমরা জাস্ট খেতে বসবো, জাস্ট স্টার্ট হলো।
এই দেখ,
কে পাপড় নেবে?
এই মেয়েটা খেয়ে হাঁপিয়ে গেছে, হাই বলতে পারছে না। মোদি ঠিক আছে? মেনু ঠিক আছে?
একদম একদম পারফেক্ট।
দিশা?
কি নামটা ভুলে গেছি? তোর নয়, তোর পাশেরটা। রান্না ঠিক হয়েছে? খারাপ হলেও ওটাই খেতে হবে।
এই যে আমাদের এখন খাওয়া শেষের মুখেই পায় বলতে গেলে।
পাশের রিভিউটা দে, পাশের রিভিউটা দে।
হ্যাঁ দিয়েছি, এই তো চলছে, খাওয়া হচ্ছে সবই। এই জল শেষ পাতে, আর সবাই আমরা খাচ্ছি শেষ পাতে, আর সব হয়ে গেছে সবাই।
মুখে ঢুকিয়ে দিস ক্যামেরাটা।
রাজুদা পরোটা মতো আপনি হাড়ি ঢুকিয়ে দেবে ক্যামেরা নাকি? ক্যামেরা হাড়িতে ঢুকিয়ে দিচ্ছে।
তো এই দেখতে পাচ্ছি সব একদম আমরা এখন খেতেই মানে ব্যস্ত সব। এই সুরেশ আবার তাকা, এই সুরেশ, এই সুরেশ তাকা, এই যে হুম হয়ে গেছে সব। এই মুহূর্তগুলোই থেকে যাবে ব্যাস। লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার অবশ্যই করবেন চ্যানেলগুলোতে। শেষ বেলায় আরও একবার দেখে নিন একবার শেষ দৃশ্য। আমরা চললাম আমাদের গন্তব্য শেষ যাত্রায়। এরপরে আমরা আবার ট্রেন ধরবো, ট্রেন ধরে আমাদের যে যার বাড়ির মতো চলে যাবো। সব বাচ্চারা খেয়ে খেলাধুলো করছে, ব্যাস সবাই আমরা বাড়ি স্টেশনে যাই। মাঠ, হ্যাঁ চল, হ্যাঁ।